হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি ছোলার ডাল দিয়ে pepper dalna. সেজন্য এই যে পেঁপেগুলো ভালো করে কেটে নিয়েছি, আর এই যে ছোলার ডালটা আমি এক ঘন্টা হলো ভালো করে ভিজতে দিয়েছিলাম জলে। দেখতে পাচ্ছেন ছোলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর কড়াই দিয়ে দিয়েছি আমি তেল। এরপর দিয়ে দিলাম একটু আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা গরম হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা পেঁপে আলু দিয়ে দিলাম। রেসিপিটি কে কে করেছেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আন্দাজ মতো হলুদ, আর দিয়ে দিয়েছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর এই যে আমি দিয়ে দিয়েছি একটু গ্রেট করেছি আদা, সেই আদাটা আমি দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে আদা না দিলেই চলবে না, আদা দিলে টেস্টটা ভালো হবে। আদা দেওয়া হয়ে গেছে গ্রেট করে। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে জিরের গুঁড়ো। আগেই বলে রাখি, পেঁপের তরকারিতে কিন্তু খুব একটা মশলা দেওয়া যাবে না, এটা হালকা মশলা দিলে বেশি টেস্টি হয়। আর দিয়ে দিয়েছি সামান্য একটু আমি চিনি। এরপর সবগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি জল। এরপর আমি ভেজানো ছোলার ডালটা দিয়ে দিলাম। এটা গরম ভাতে, রুটি, লুচিতে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এরপর দেখতেই পাচ্ছেন, এরপর আমি প্রেসার কুকারে এটা দিয়ে দিলাম।
এরপর পাঁচটা সিটি দিয়ে আমি জাস্ট নামিয়ে নিলাম। আর ওপর থেকে একটু গাওয়া ঘি ছড়িয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, গাওয়া ঘি দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ছোলা দিয়ে pepper dalna.